সরকারের সময় গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় অভিযুক্ত তেরো সেনা কর্মকর্তাকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে হাজির করা হবে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ এই দুই মামলার শুনানি অনুষ্ঠিত হবে। এর আগে এসব মামলা এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনায় করা আরেকটি মামলা সহ মোট তিন মামলায় পঁচিশ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে আট অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। একই দিন প্রসিকিউশন ফর্মাল চার্জ দাখিল করে। পরবর্তীতে সেনাবাহিনীর হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে বাইশ অক্টোবর সকালে সাধারণ পোশাকে বিশেষ প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে আনা হয়। শুনানি শেষে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। পরে তাদের ঢাকা সেনানিবাসে ঘোষিত সাব জেলে নেওয়া হয়। এ বিষয়ে আরো তথ্য জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাব্বি হোসেন। রাব্বি, কখন নাগাদ হাজির করা হতে পারে সেনা কর্মকর্তাদের? ট্রাইব্যুনালের নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন? সব মিলিয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
মারফি, আওয়ামী লীগের আমলে গুম ও নির্যাতনের ঘটনায় দুটি মামলায় আজকে মূলত অভিযুক্ত তেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হবে। তাদের এর আগে থেকেই এই তারিখটি নির্ধারণ করা ছিল, তবে এখন পর্যন্ত সেনা কর্মকর্তাদেরকে ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়নি। তারা এখন পথে আছেন, অর্থাৎ প্রিজন ভ্যানে করে তাদেরকে কিছুক্ষণের মধ্যেই ট্রাইব্যুনালে উপস্থিত করা হবে। এখন এই ট্রাইব্যুনালের যে সার্বিক পরিবেশ, সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখানে বিজিবির সদস্যরা রয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, র্যাবের সদস্যরা রয়েছেন। তারা নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছেন এই ট্রাইব্যুনাল প্রাঙ্গণে। আমি যদি এই মামলাটি সম্পর্কে বলি যে আওয়ামী লীগের আমলে গুম নির্যাতনের পৃথক দুইটি মামলায়, এছাড়া মানবতা বিরোধী অপরাধের আরেকটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার মধ্য থেকে পঁচিশ জনই সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা এবং এখন পর্যন্ত পনেরো জন সেনা কর্মকর্তা গ্রেপ্তার রয়েছে। তার মধ্য থেকে আজকে তেরো জনকে ট্রাইব্যুনালে হাজির করা হবে। মূলত এখানে তাদের যারা পলাতক রয়েছে এই মামলায়, সেই পলাতকদের পক্ষে আজকে স্টেট ডিফেন্সও নিয়োগ করা হতে পারে। পাশাপাশি এখানে যারা সেনা কর্মকর্তা রয়েছেন তাদের পক্ষের আইনজীবীরাও এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই যে তারা, আমরা এখন যাদেরকে দেখতে পাচ্ছি তারা এই সেনা কর্মকর্তাদের পক্ষের আইনজীবী। তারা আজকে একটি আবেদন করবেন বলে আমাদেরকে জানিয়েছেন যে এর পরবর্তী যে শুনানি হবে এই মামলার, সেইখানে যাতে সেনা কর্মকর্তাদেরকে ট্রাইব্যুনালে সশরীরে হাজির না করে ভার্চুয়ালি হাজির করা হয়, সে বিষয়টি নিয়ে তারা একটি আবেদন জানাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে এখানে সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থা সেটিও জোরদার করা হয়েছে। আমরা এখন ট্রাইব্যুনালের যেই মূল ফটক, সেই মূল ফটকের দিয়ে প্রবেশ করার চেষ্টা করছে। এখানে গণমাধ্যম কর্মীরাও যাচ্ছেন। অর্থাৎ আজকের নিরাপত্তা অন্যান্য দিনের নিরাপত্তার তুলনায় কিছুটা বেশি, সেটা বলাই যায়। তবে সেই নিরাপত্তা যেহেতু সকাল থেকেই ছিল, অর্থাৎ এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন। তবে এই মামলায় গত আট অক্টোবর সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে পরবর্তীতে দুটি বাংলা, একটি বাংলা এবং একটি ইংরেজি দৈনিক পত্রিকায় তাদেরকে হাজির হতে নির্দেশ দেওয়া হয় এবং বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পরবর্তীতে সেনা কর্মকর্তারা তারা এখানে আত্মসমর্পণ করেন আদালতের ট্রাইব্যুনালে এসে। সেখানে এরপরে বাইশ অক্টোবর তাদেরকে এই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা আর সাপেক্ষে, অর্থাৎ তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং তারা এরপর থেকেই সেনানিবাসের যে সাব জেল রয়েছে সেখানে তারা রয়েছেন এবং সেখান থেকে আজকে মূলত তাদেরকে কিছুক্ষণের মধ্যেই ট্রাইব্যুনালে এসে হাজির করা হবে। এবং আজকের যে মামলার শুনানি সেটি আমরা ধারণা করছি যে বেলা দশটার পরেই শুরু হবে। মারফি।